সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুর রাব্বি জিদনি ইলম। আদমকে যখন পরিপূর্ণ সৃষ্টি করছে, মানে পৃথিবীর মানুষ এখন যেহেতু আদম হচ্ছে একটা সূত্র, আদমকে যেভাবে সৃষ্টি করছে আমাকে আপনাকে সবাইকে একই থিওরিতে আল্লাহ পাক সৃষ্টি করছে। যখন পরিপূর্ণ হওয়ার পরে আল্লাহ রূহ ফুৎকার করলো, তখন দুইটা জিনিস, একটা হচ্ছে ফেরেশতা আর একটা হচ্ছে ইবলিশ। এই দুইটা জিনিস মানুষের মধ্যে কন্টিনিউ আছে, আপনার মধ্যে আমার মধ্যে ফেরেশতাও আছে এবং শয়তানও আছে। এই যে উহি আর ইলহাম আছে, জ্ঞান দুইটা দিক আছে। একটা জ্ঞান আল্লাহর হুকুমে যে ফেরেশতা আছে সেটা ভালো জ্ঞান করে, আরেকটা আছে যে শয়তানি যে জ্ঞান আছে কুমন্ত্রণা, সে ইবলিশ সেটাই করে। ইবলিশের বেশ কয়েকটা ভাগ আছে, যেরকম শয়তান আছে, খান্নাস আছে, মারদুত আছে, তাগুত আছে। ফেরেশতাদের মধ্যেও আছে। ফেরেশতা যেরকম রাসূল বলা হয়েছে এবং আল্লাহর হুকুমে এসে সবসময় মেসেজ বার্তা আপনার মধ্যে উহি করে। উহি শব্দ হচ্ছে হৃদয়ের প্রেরণা। এই হৃদয়ের প্রেরণা থেকে সমস্ত কিছু হয়। এটা আপনি নিজে ফিল করলে পেয়ে যাবেন। এই দুইটা জিনিস মানুষের মধ্যে কন্টিনিউ কাজ করতেছে। আর রাসূল সবসময় এই সুসংবাদ এবং দুঃসংবাদ দিতেছে, ভালো সংবাদ দিতেছে, আর খারাপ পথে আপনাকে শয়তান নিয়ে যাইতেছে। এটা সৃষ্টির প্রথম থেকে হয়েছে, এটা আপনার আমার মাঝে আছে। এবং আল্লাহর আরশ, আল্লাহর যে হুকুম আছে, হ্যাঁ, সেটা ওখান থেকে দিতেছে। আল্লাহর জ্ঞানের বাহিরে কোনো কিছু নাই। এই সৃষ্টি যা কিছু আছে সব আল্লাহর জ্ঞান পরিবেষ্টন করে আছে, আল্লাহর রহমত পরিবেষ্টন করে আছে। এই দুইটা দুইটা নাম, যেরকম কেউ ফেরেশতাও দেখে নাই বা ইবলিশও দেখে নাই কেউ। এই যে বিভিন্ন ছবি টবি বানায়া যে ইউটিউবে দেখে, এটা এই কিচ্ছা কাহিনী। এটা শয়তান আমাদের মধ্যে আছে, যেটা আল্লাহর হুকুমের বিরুদ্ধে আমরা যেটা বলি সেটা হইলো শয়তান।
Schulstraße aufgenommen nach Herne, Abholung 14 Uhr.
আর ভালো কাজ যেটা করি সেটা হচ্ছে আল্লাহর হুকুমে যে ফেরেশতা। ফেরেশতা হচ্ছে অনুগত্য করা, মানে আমরা আল্লাহকে হুকুম আহকামগুলো অনুগত্য করব, আর যারা অস্বীকার করব তারা শয়তান। এটা মানুষের মধ্যে আছে। এইভাবে পৃথিবী চলতেছে। এখন আপনি কোনটা বেছে নেবেন, এটা ইচ্ছা শক্তি একটা দিয়েছে আমাকে। আমি ইচ্ছা করলে ভালো হইতে পারি, আমি মন্দ হইতে পারি, কিন্তু এটা শয়তান আছে এবং ফেরেশতা আছে। শয়তান ফেরেশতা পৃথিবীর কেউ দেখে না, কিন্তু আপনি অনুভূতি করলে, ফিলিংস নিলে এটা আপনি বুঝতে পারবেন যে শয়তান কি আর ইবলিস কি। আল্লাহ সৃষ্টির প্রথম থেকে আমাদের মধ্যে এটা দিয়ে দিছে। এই যে আল্লাহর উহি আছে, প্রেরণা, এটা আল্লাহর হুকুমে ফেরেশতা আমাদের মধ্যে এটা উহি করে, আবার শয়তানও উহি করে। এই জন্য পবিত্র কোরআন পড়ার জন্য আল্লাহ পাক বলছে যে অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন, যে হে আমার প্রতিপালক, তুমি আমাকে শয়তানের কুমন্ত্রণা হতে রক্ষা করো। এইভাবে কোরআন পড়তে হইব, নয়তো কোরআনের যে মিনিংস আছে বর্তমান জমানায় বড় বড় ধর্মগুরুর এই যে ভ্রান্তি করে ফেলাইছে কোরআনকে, হ্যাঁ, বিশ্বাস করে শিরকের সাথে পৃথিবীতে হযবরল বানায় ফেলাইছে বিভিন্ন কিচ্ছা কাহিনীকে। আপনি কোরআনের রুজু করে ধরেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রুজ্জুকে ধরেন, এটা দল উপদল বিভক্ত করতে না করছে, তাহলে আপনি বুঝতে পারবেন। এই একটা জিনিস আছে আল কিতাব, এই রুজ্জুকে ধরতে কইছে। এই রুজ্জু যেভাবে বলছে সেটা আল্লাহর সাহায্য নিয়ে তখন ফেরেশতাদের মাধ্যমে আপনার মধ্যে উহি করবো। হ্যাঁ, এটা পবিত্র কোরআনে আছে যে আল্লাহ নবী রাসূল কাছে উহি করে, যেরকম যে জিব্রাইল শত্রু হয়েছে, সূরা বাকারায় আছে, কারণ সে আল্লাহর হুকুমে তোমার কাছে উহি করে, এই জন্য শত্রু হয়েছে। হ্যাঁ, তোমার হৃদয়ের মাঝে, এই যে হৃদয়ের মাঝে দেখবেন পবিত্র কোরআনে অনেক জায়গায় আছে, এই জন্য হৃদয়কে তুমি তালা লাগিয়েছো, কোরআনে কি গবেষণা করবে না? এইটা হইলো মেন যে দুইটা জিনিস এখানে আছে, একটা ভালো এবং মন্দ। ভালো যদি ধরে ফেরেশতা, আর মন্দ হচ্ছে শয়তান। এই দুইটা জিনিসে কাজ করে। এই দুইটা জিনিসের সাথে সবসময় আমাদের কি কয় বুঝতে হবে যে একটা ভালো এবং মন্দ। ফেরেশতা হচ্ছে আল্লাহর হুকুমে ভালো যেটাই করে, যে আমার যে বার্তাটা ট্রান্সফার করে, হ্যাঁ, আমার হৃদয়ে অনুভূতি যে উহি করে সেটা আমার ওই যে ব্রেনের মধ্যে এটা ই হয়, তারপর মুখ দিয়ে কথা বলি, হ্যাঁ, কান দিয়া শুনি, চোখ দিয়া দেখি। এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে না, এইগুলি প্রত্যেকটা জিনিসে আল্লাহ দেওয়া এই নিদর্শন। হ্যাঁ, আমি আমাকে নিয়ে চিন্তা করলে আপনাকে, আপনাকে নিয়ে চিন্তা করলে আপনি আল্লাহর নিদর্শন পেয়ে যাবেন। আল্লাহ বলছে তুমি আমাকে তোমার এই স্বচক্ষে দেখতে পারবে না, কিন্তু আল্লাহ দেখতে পায়। সৃষ্টির প্রথমেই ফেরেশতাদিগকে ডাকছেন যে তোমরা আদমকে অনুগত করো। কিন্তু সকল ফেরেশতাই আদমকে অনুগত করলো, কিন্তু ইবলিশ ব্যতীত। এটা দুইটা সত্তা এখানে আল্লাহ পাক এখানে করছে। একটা হচ্ছে ফেরেশতা যে আল্লাহর অনুগত্য করে, যে আল্লাহর হুকুম আহকামগুলি যেটা আছে, যেটা আমরা অনুগত করলে আল্লাহর হতে পারবো। আর দ্বিতীয়টা হচ্ছে অস্বীকারী, যে ইবলিশ নিজেকে অহংকারী মনে করলো, নিজেকে বিশাল মনে করলো, বড় মনে করলো, তাকে আগুন দিয়ে তৈরি করছে, তাকে এ হেসা দিয়ে তেসা দিয়ে সৃষ্টি করছে। কিন্তু এটা আল্লাহর এত দুর্বল না যে ইবলিশের সাথে তর্ক বিতর্ক করবো এইসব। এটা একটা সৃষ্টির একটা হাইলাইট উপমা দিছে কিভাবে সৃষ্টি হবে, এইটাই, আর কিছু না। আল্লাহ কি শয়তানের লোক কথা কইব নাকি? এটা অহংকারী যে আছে আমাদের মধ্যে, এগুলি টাচ করা যায় না, এগুলি ফিলিংসটা বোঝা যায় যে যেরকম ফেরেশতা এবং ইবলিশ শয়তান, এগুলি আমরা দেখি না, এটা আমাদের মধ্যে আছে। আমরাই শয়তান, আমরাই ইবলিশ, আমরাই আবার ফেরেশতা। ভালো কাম অনুগত করলে আপনি ফেরেশতাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যে আল্লাহর হুকুম ই করছে। আর যে অহংকারী বা অস্বীকারী হবে, যে আল্লাহর আয়াত অস্বীকার করবে, এইভাবে দেখবেন পবিত্র কোরআনে অনেক উপমা এবং অনেক নিদর্শন দিয়ে বুঝাইতে চাইতেছে। এটি গভীর তথ্য রয়েছে, এটা আপনার পয়রা পয়রা বুঝতে হবে। আমি যে ভিডিওটা করতেছি জাস্ট আপনি যে আয়াত পড়লে আপনি বুঝতে পারবেন, এই জন্য। এখন বাকিটা আপনার ইচ্ছা। আপনাকে হয়তো বেশি যদি সাহায্য নেন, আল্লাহ আপনার বক্ষ কতটুকু প্রস্তুত সে অনুযায়ী আপনি বুঝবেন যে এটা আল্লাহর কালাম যা কোরআন, এটা বোঝার জন্য কোথায় যেতে হবে না। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মানুষ যা জানতো না সে আল্লাহ শিখাইতেছে এই কোরআন। আল কিতাব হচ্ছে এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর নিজে শিক্ষা দেয় এটা। আর এখন যে ফেরেশতা এবং ইবলিশ, এই দুইটা প্রাথমিক অবস্থা যখন আমাকে সৃষ্টি করছে সেটা, এবং এই জিনিসটাই আমাদের মধ্যে কাজ করতেছে। অহংকার বা শয়তানি যারা আছে, শয়তান কিন্তু আল্লাহ আপনাকে মন্দ কাজের অর্ডার করে না, ভালো কাজ করতে গেছে। আর ভালো কাজ করলে আপনি ফেরেশতাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, এবং খারাপ কাজ করলে এই যে ইবলিশ, মারদুদ, খান্নাস হয়ে যাবেন। এটাই আল্লাহ পাক এই দুইটা সত্তা স্টার্টিং আমাদের জন্মের প্রথম থেকে আদম হচ্ছে প্রথম, যেটা এটা একটা সূত্র, ওখান থেকে প্রত্যেকটা মানুষকে একই নিয়ম। এবং আমরা যখন মায়ের পেটে ছিলাম, আমাদের যখন আল্লাহ পাক নাফস তৈরি করছে অথবা রূহ ফুৎকার করছে, সেটি ঠিক একই নিয়মে আমরা হয়েছি। ওখানে একটা জান্নাতের মতনই আমরা ছিলাম। আমি যখন মায়ের পেটে ছিলাম, আমার তো খাদ্যের কিছু প্রয়োজন নাই। ওখানে মায়ের যে গেবের মুঠার মধ্যে আমি ছিলাম, সুন্দর পরিবেশ। তখন আল্লাহকে স্বীকার করে যখন পৃথিবীতে আসছি, ওই যে আমার ইবলিশ আছে, অহংকারী হয়ে গেছে, কেউ কেউ আবার অনুগত করে, কেউ কি কয় নবী সালে সিদ্দিক শহীদগণদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে, যারা আল্লাহকে অনুগত করবে। এই জন্য আল্লাহ পাক যে আয়াতে বলতেছে, আমাইয়ুল্লাহু ওয়া আর রাসূলাহু ফাউলাইকা মাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শাহিদিনা ওয়া হাসুনা উলাইকা রাফিক। হ্যাঁ, যারা আল্লাহ এবং আল্লাহর রসুল, আল্লাহর রসুল বলতে এখানে কোনো যে মানুষকে বলা হইতাছে না, একটা আছে বাশার রাসূল, ও আনা বাশার রসুলুল্লাহ, যাকে আল্লাহ চয়েস করছে, যেরকম জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এটা আল্লাহর রহমত, যাকে খুশি তাকে নবী রাসূল বানাইছে। এবং পবিত্র কোরআনে যে নবী রাসূল পূর্বে ছিল, এটা ডিক্লারেশন করে আল্লাহ তাদেরকে ডাইরেক্টলি নবী রাসূল করে প্রেরণ করে এই পবিত্র কোরআন পৃথিবীতে মানুষের জন্য আল্লাহ পাক হেদায়েতের জন্য নাজেল করেছেন। হ্যাঁ, এই যে আমি বাণীটা কইলাম, আর রাসূল আমাইয়ুল্লাহু আর রাসূল, আর রাসূল মানে হচ্ছে আল্লাহর বার্তা, যে আল্লাহর কমান্ড, যে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত, এটা হচ্ছে আর রাসূল। এটা অনুগত করলেই আপনি এই নবী হইতে পারবেন। রসুলকে অনুগত করলে কি নবী হওয়া যায় নাকি? এই নবী হওয়া যায় না। রসুলকে অনুগত মানে আল্লাহর আদেশ অনুগত করলে, মেসেজ যে আছে, যে বার্তাটা আসছে, সেটাকে অনুগত করলে আপনি নবী হইতে পারবেন, সেটা বুঝাইছে। আরেকটা হচ্ছে ওয়া আনা বাশারুর রাসূলুল্লাহ ওয়া উহিয়া, হ্যাঁ, মানে যে বাশার রসুল আছে, যাদের কাছে পবিত্র কোরআন এবং আল কিতাব যে নাজেল হয়েছে, আল কিতাব, আল কিতাব আল্লাহর কিতাব নাজেল হয়েছে, যেহেতু জালিক রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
এই কিতাব যার বিন্দুমাত্র সন্দেহ নাই, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত, আল্লাহর তরফ থেকে আসে। আল কিতাব বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত। সেই কিতাব নবীদের কাছে, রাসূলদের কাছে আসছে। এবং আমরা যখন এটার প্রতি ঈমান আনবো, আমরা আমাদের মুখে যে আল্লাহর কোরআনের বাণী আসছে, এটাকে রসুলের বাণী বলা হয়। ইন্নাহু লাকাউলু রসুলুল কারীম, নিশ্চয়ই ইহা সম্মানিত রসুলের বাণী। এই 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 কোরআন তো আমি জানতাম না, আল্লাহ আমাকে শিখিয়েছে আল্লাহর ওই যে বাশার রসুলের মাধ্যমে। তাদেরকেও সালাম, এটা দোয়া শিখিয়ে দিচ্ছে আল্লাহ পাক। সেটা মানে সমস্ত আম্বিয়াদের প্রতি আমার সালাম, নিশ্চয়ই তুমি সম্মানিত, সমস্ত প্রশংসা তোমার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পবিত্র আমার রব, এবং সমস্ত আম্বিয়াদের প্রতি আমার সালাম যারা পবিত্র কোরআনে আসছে, এবং নিশ্চয়ই তুমি সমস্ত প্রশংসা তোমার, হ্যাঁ, তুমি ব্যতীত অন্য কোনো মাবুদ নাই। এটিও যারা নবী রাসূল আছে তাদেরকে সবসময় আল্লাহ পাক এই দোয়া শিখিয়ে দিছে, তোমরা ইবাদতের মাধ্যমে এই দোয়া করো। এখন আর রাসূল যে আছে, যে বিসমিল্লাহ নাস পর্যন্ত আল্লাহ কি কমান্ড করছে সেগুলিকে মান্য করলেই, হুকুম আহকামগুলি মান্য করলে আপনি ওই যে নবী রাসূল, নবী সালেহ সিদ্দিক শহীদগণদের মধ্যে আপনি অন্তর্ভুক্ত হয়ে যেতেন, মুমিনদার বান্দার অন্তর্ভুক্ত, সাবুর অন্তর্ভুক্ত হয়ে যাবেন, সিদ্দিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। মানুষ মানুষকে কোনো পূজা করতে না করছে, কোনো এটা শিরক হয়ে যাব। আমরা যে নবী রাসূলকে বেশি অনেকে ই করে বেশি কথা আমার প্রভু আমার মাওলা, এগুলো বলা ঠিক না, এগুলি শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হয়। একমাত্র মাওলা হচ্ছে যে আমার সৃষ্টিকর্তা সে। কাজেই মানুষকে সৃষ্টির প্রথম দুইটা দিক দিচ্ছে, একটা ভালো আর মন্দ। ভালো হচ্ছে অনুগত করা ফেরেশতা, আর মন্দ হচ্ছে ওই যে শয়তান। আর এই দুইটার সাথে আমার যে ইচ্ছা শক্তি দিয়েছে, এটা শুধু মানুষকে দিয়েছে। এই ইচ্ছা শক্তি আপনি কিভাবে ই করবেন? আর ইবলিশ তো বলছে যে কিছু সংখ্যক ব্যতীত আর বাকি সব ভ্রান্তির মধ্যে নিয়ে যাবে। যারা আল্লাহর পবিত্র বান্দা তাদের সাথে সে কিছু করতে পারবে না, এটা ইবলিশ ওয়াদা করছে। হ্যাঁ, আর বাকি যে আছে তাদেরকে লোভ লালসা মায়া মহামদা পৃথিবীর চাকচিক্য সুন্দরভাবে দেখিবে, তারা এই পৃথিবীর প্রতি ঝুঁকে যাইব। That means পৃথিবীটা একটি দোজক। এখানে ওই যে বেহেশত থেকে আমরা দোজকে চলে আসলাম, এই দোজকে আমরা আছি এখন। এখান থেকে যদি আপনি হেদায়েত পান, আল্লাহ পাক বলছে যদি তোমার কাছে হেদায়েত আসে, আদমকে যখন বাহির করা হলো জান্নাত থেকে, যদি হেদায়েত আসে, সে হেদায়েত যদি গ্রহণ করে তাহলে তোমার কোনো ভয়ভীতি থাকবে না, আর দুঃখিত হইবে না। ওই হেদায়েত গ্রহণ করলে তখন আপনি জান্নাত আবার সে চলে যেতে পারেন। ওই জান্নাত একবার গেলে আর ওখান থেকে আর বাহির হইবেন না। আর যদি না হন তাহলে তো এই যে আমরা শাস্তির মধ্যে আল্লাহ পাক কোরআনে বইলা দিচ্ছেন যে পৃথিবীর একটা অনেক কঠিন জিনিস এবং অশান্তির জিনিস।
এটা কোরআনের কথাই, আল্লাহ পাকই আবার এটা আরেক আয়াতে বলে দিচ্ছে। এই জন্য এখান থেকেই আপনার ইচ্ছা শক্তি, আপনি কিভাবে জিহাদ করবেন, কাবিরান জিহাদ, এই শয়তান ইবলিশের সাথে জিহাদ করতে হবে, তখন আপনি এই ভালো জিব্রাইলের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই জিনিসটি আল্লাহ পাক এইটা প্রথম, এই জিনিসটি যে তৈরি করার প্রথম যে আদম বা আমাকে আপনাকে সৃষ্টি করছে, এই দুইটা জিনিস আছে, ফেরেশতা এবং শয়তান। শয়তান ফেরেশতা কেউ দেখতে পারে না। তাই কোরআনে দুইটা জায়গায় আসছে যে ফেরেশতা আছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের কাছে, আর ইবনে মারিয়ামের কাছে। কোরআনে এই দুইটা জায়গায় দেখা যায়। আর যদি ফেরেশতা আসে পৃথিবীতে, ধ্বংসের জন্য আসে, ধ্বংস করে দেয় সেখানে, যেরকম লূত আলাইহিস সালামের কওম ধ্বংস করে দিয়েছে। ওকে, আসসালামু আলাইকুম।